হৈমন্তীকা পর্ব- ২১। লিখেছেন ঈশানুর তাসমিয়া মীরা। ঘড়িতে ১০টা বেজে ১ মিনিট। রাবেয়া ৯টার দিকে বাহিরে গিয়েছিলেন, একটু পরেই হয়তো চলে আসবেন। এদিকে তুষারের যাওয়ার নামই নেই। সে নিশ্চিন্তে সোফায় আরাম করে বসে আছে। রিমোটের বাটনে কড়া আঘাত দিয়ে টেলিভিশনে একের পর এক চ্যানেল পাল্টে যাচ্ছে। তার এহেন নির্লিপ্ততায় ভীষণ বিরক্ত হৈমন্তী। হেমন্তর দিকে তাকিয়ে দেখল সে তখনও নাস্তার টেবিলে বসে মিটিমিটি হাসছে। সেদিকে একবার কড়া দৃষ্টিতে তাকিয়ে তুষারের কাছে এগিয়ে এলো হৈমন্তী। বিরক্ত সুরে বলল, সমস্যা কি আপনার তুষার? এখান থেকে যাচ্ছেন না কেন? টিভি থেকে নজর সরিয়ে হৈমন্তীর মুখ পানে আঁখি জোড়া স্থির করল তুষার। বুড়ো উঁচিয়ে জিজ্ঞেস করলো, বাসায় মেহমান আসলে তাদেরকে কি এভাবেই তাড়িয়ে দেন হৈমন্তীকা? আমি আপনার বাসার মেহমান, যান আমার জন্য ঝটপট নাস্তা নিয়ে আসুন। হৈমন্তী শুনল না, বরং অস্থির কণ্ঠে আবারও বলল, আপনি বুঝতে পারছেন না তুষার, মা এক্ষুনি চলে আসবে। কিন্তু আমার এখন এখান থেকে যেতে ইচ্ছে করছে না হৈমন্তীকা, তার একরোখা উত্তর। হৈমন্তীর এবার প্রচণ্ড রাগ হলো। রেগে কিছু বলবে তার আগেই দরজার বাহির থেকে রাবেয়ার কণ্ঠস্বর ভেসে আসলো কর্ণকুহরে। সম্ভবত কোনো প্রতিবেশীর সঙ্গে কথা বলছেন তিনি, এবং এরপরই টুংটাং শব্দে বেজে উঠল কলিং বেল। পরপর দুইবার। হৈমন্তী ভড়কে গেল, রাবেয়া এসে পড়েছেন, এখন কি হবে? তুষারকে তো রাবেয়া চেনেন, আশরাফ সাহেবকে যদি বলে দেন এটাই তুষার, তখন? হৈমন্তীর চিন্তা বাড়ল। অজানা আশঙ্কায় হাত পা তীব্রভাবে কাঁপতে লাগলো। অথচ তুষার আগের ন্যায় শান্ত, নির্লিপ্ত, নির্বিকার। তৃতীয়বারের মতো কলিং বেল বাজতেই হেমন্ত জিজ্ঞেস করলো, আপু দরজা কি খুলবো? তুষার উত্তর দিল, খুলো। হৈমন্তী না বলতে চেয়েছিল। তুষারের উত্তর শুনে চোখ বড় বড় করে তাকালো, উঁচু গলায় বলল, পাগল নাকি? বাইরে মা দাঁড়িয়ে আছে, আপনাকে দেখে ফেললে কি হবে ভাবতে পারছেন? জবাবে তুষার মুচকি হাসল শুধু, বিন্দু মাত্র পরোয়া করলো না হৈমন্তীকে। হেমন্তর পানে প্রশ্ন ছুড়ল, তোমার আপুর রুম কোনটা হেমন্ত? ডান দিকেরটা। আচ্ছা তুমি দরজা খুলো যাও। বাধ্য ছেলের মতো দরজা খুলতে গেল হেমন্ত। তুষার হৈমন্তীর রুমের দিকে পা বাড়ালো। হৈমন্তী পিছু নিল তার। তুষার কি করছে না করছে কিছুই মাথায় ঢুকছে না হৈমন্তীর। মস্তিষ্কে তীব্রভাবে জট পাকিয়ে যাচ্ছে। সে ধৈর্য হারা হয়ে উঠল। ধৈর্যহীন কণ্ঠে বলল, আপনি ঠিক কি করতে চাচ্ছেন তুষার? আমার রুমে যাচ্ছেন কেন? তুষার এবার জবাবহীন। রুমে প্রবেশ করে সোজা বারান্দায় চলে গেল সে। বারান্দার আশপাশটা দেখতে দেখতে বলল, এই বারান্দাটা মোটেও পছন্দ হয়নি আমার হৈমন্তীকা, কেমন বন জঙ্গলে ভরপুর। শ্বশুর বাবাকে বলুন বাসা পাল্টাতে, নয়তো বিয়ের পর আপনি যখন রাগ করে বাবার বাড়ি চলে আসবেন তখন বারান্দা বেয়ে উপরে উঠতে বেশ কষ্ট হবে আমার। বলতে বলতে বাম দিকের রেলিংয়ের উপর পা ঝুলিয়ে বসে পড়ল তুষার। হৈমন্তী এতক্ষণ চুপচাপ তুষারের কাণ্ড দেখলেও এবার ভয় পেয়ে গেল ভীষণ। আতঙ্কিত গলায় মৃদু চেঁচিয়ে উঠল, রেলিং থেকে নামুন তুষার, পড়ে যাবেন। তুষার দুর্বোধ্য হাসল, নামল না। সিক্ত গলায় অনুরোধ করল, মিথ্যে হলেও একবার আমাকে ভালোবাসি বলবেন হৈমন্তীকা? নিঃসংকোচ সুপ্ত আবদার। হৈমন্তীর বক্ষস্থল কেমন কেঁপে কেঁপে উঠল।
তোলপাড়ে খানিক আভাস পেল সর্বাঙ্গে, কাঁপতে লাগলো গলা। অচল কণ্ঠস্বরে ধমক দিতে চাইল, আপনি সত্যি পাগল হয়ে গেছেন, নামুন রেলিং থেকে, আগে বলুন ভালোবাসি। ভেতরে ভেতরে অসহ্য যন্ত্রণায় কাতরাতে লাগলো হৈমন্তী। শপথ করলো সে ভালোবাসি বলবে না, অথচ না বলেও উপায় নেই। ড্রয়িং রুম থেকে রাবেয়ার হাঁক শোনা যাচ্ছে, আশরাফ সাহেবেরও গলা শুনতে পাচ্ছে সে। হৈমন্তী নিজের শপথ রক্ষা করতে পারল না, চোখ মুখ খিচে বলে ফেলল, ভালোবাসি তুষার। মুহূর্তেই প্রকৃতি যেন অস্বাভাবিকভাবে নীরব হয়ে গেল। কৃত্রিম কোলাহলগুলো কান অবধি পৌঁছালো না। ভালোবাসি শব্দটা উচ্চারণ করে ঘন ঘন শ্বাস নিতে লাগলো হৈমন্তী। বক্ষস্থল প্রবলভাবে ওঠানামা করছে তার। হঠাৎ ধপ করে এক আওয়াজে ধীর স্থিরভাবে চোখ মেলে তাকালো সে। তুষারকে রেলিংয়ের উপর না দেখতে পেয়ে আত্মা যেন শুকিয়ে মরুভূমি হয়ে গেল। ভীতু মনে দ্রুত রেলিংয়ের দিকটায় ছুটে গেল সে। দৃষ্টি ফেলল নিচে। তাকে ভয়াবহ ভয় পাইয়ে দিয়ে তুষার দিব্যি পায়ে বেয়ে দুইতলা থেকে নিচে নেমে গেছে। নেমে আর উপরে তাকায়নি। চশমা খুলে তা পকেটে রাখতে রাখতে চলে যাচ্ছে সেখান থেকে। হৈমন্তী তবুও তাকিয়ে রইল তুষারের এক্ষুনি ধূলিসাৎ হয় স্থানটির দিকে। দৈবাত মায়ের উঁচু গলার ডাকাডাকিতে সম্বিত ফিরল তার। দ্রুত ড্রয়িং রুমে পদচারণ করতে আশরাফ সাহেবের প্রশ্নের সম্মুখীন হতে হলো তাকে। তোর বন্ধু কই হৈমন্তী, দেখছি না যে? চলে গেছে বাবা। রাবেয়া তখন ডাইনিং টেবিলে বসে ঠান্ডা পানি পান করছিলেন। বন্ধু কথাটা শুনে অনুসন্ধানী গলায় বললেন, কোন বন্ধু এসেছে রে? ছেলে নাকি মেয়ে? নাম কি? হৈমন্তী জবাব দিল, ছেলে, তৈমুর নাম। রাবেয়ার কপালে সূক্ষ্ম ভাঁজ পড়ল। তৈমুর? কোন তৈমুর? আফতাব ভাইয়ের ছেলে তুষার তৈমুর? তুষারের নাম শুনে তেতে উঠলেন আশরাফ সাহেব। প্রলয়ঙ্করী ধমক দিয়ে উঠলেন, এখানে ওই ছেলের নাম আসছে কোথা থেকে? তৈমুর কি অন্য কারোর নাম হতে পারে না? কথায় কথায় ওই ছেলের নাম নিতে হবে কেন তোমার? আর ভাই কিসের? হ্যাঁ, আফতাব সাহেব কোন জন্মের ভাই লাগে তোমার? রাবেয়ার মুখ পাংশুটে হয়ে গেল, চোখ জলে চিকচিক করতে লাগলো। ছেলে মেয়ের সামনে এভাবে না বললে হতো না। তিনি নতজানু হয়ে রান্নাঘরে চলে গেলেন। হেমন্ত আর হৈমন্তীও নীরবে প্রস্থান করল ড্রয়িং রুম থেকে। আজ অনেক দিন পর ভার্সিটিতে এসেছে হৈমন্তী। চিরচেনা কৃষ্ণচূড়া গাছটি ছায়াতলে বসে আছে। বই পড়ার পাশাপাশি বারবার আর চোখে ভার্সিটির মুখ্য গেটের দিকে তাকাচ্ছে সে। পাশেই বসে বসে বাদাম চিবুচ্ছিল পারু। হৈমন্তীকে বারবার গেটের দিকে তাকাতে দেখে ভুরু কুঁচকে বলল, কিরে, এদিক ওদিক তাকাচ্ছিস কেন বারবার? কাউকে খুঁজছিস? হৈমন্তী চমকে উঠল যেন, থতমত গলায় বলল, না, কাউকে না, কাউকে খুঁজছিলাম না। পারু তার দৃষ্টি আরও তীক্ষ্ণ করল, মিথ্যা বলছিস? আমি জানি তুই কাকে খুঁজছিস। উল্টোপাল্টা কথা বলিস না, আমি কাউকে খুঁজছি না। হৈমন্তীর কথা বিশ্বাস করলো না পারু। ডিটেকটিভের সত্তা নিজের মাঝে বহন করে বলল, আমার মনে হয় তুই তুষারকে খুঁজছিস। ফর your kind information, ও আজকে ভার্সিটি আসেনি। হৈমন্তী আনমনে জিজ্ঞেস করে ফেলল, কেন আসেনি? এবং প্রশ্নটা জিজ্ঞেস করে বিশাল বড় বিপদে পড়ে গেল সে। পারু নামক ভয়ঙ্কর জীবটি হামলে পড়ে বলল, দেখেছিস, আমি বলেছিলাম না তুই তুষারকেই খুঁজছিস? তুষারকে তুই ভালোবাসিস, তুই স্বীকার করতে চাচ্ছিস না। হৈমন্তী উত্তর দিল না, আগ্রহহীন দেখালো তাকে। পারু নিচ থেকে আবার বলতে লাগলো, দেখ হৈমন্তী, তোর হাবভাব বলে দেয় তুই তুষারকে ভালোবাসিস। তাছাড়া একদিন না একদিন আঙ্কেলও মেনে নেবেন তোদের সম্পর্ক। তাহলে কেন ছেলেটাকে শুধু শুধু কষ্ট দিচ্ছিস? তুষার সত্যিই ভালোবাসে তোকে হৈমন্তী। ওপাশ থেকে হৈমন্তী স্পষ্ট কণ্ঠে বিড়বিড়িয়ে উঠল, বাবা মানবে না পারু, কখনো মানবে না।
চলবে। বাকি পর্বগুলোর জন্য চ্যানেলে চোখ রাখুন।